নতুন একটা লাইভ স্ট্রিমে আইডি রিঅ্যাকশন নিয়ে। তো যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি করে কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করে রাখেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক না তো লাইক করে দিবেন। তো গাইজ যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি ইয়ারগুলো কমেন্ট করেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক না তো লাইক করে দিবেন। কি গাইজ যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই জলদি জলদি ইউআরগুলো কমেন্ট করেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করেন লাইক করে দিবেন গাইজ। আর আমরা যদি দেখি গাইজ আমাদের হচ্ছে 30টা সাবস্ক্রাইব হতে মাত্র 6টা সাবস্ক্রাইব লাগে। তো তোমাদের মধ্যে যে কোনো 6 জন সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবা। তেরে যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই ইয়টগুলো কমেন্ট করে গাইজ। যখন লাইভে জয়েন হয়নি সবাই লাইভে জয়েন হয়ে যান, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক না লাইক করে দিবেন, সাপোর্ট করবেন। আর মাইরা দিচ্ছে যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি ইয়টগুলো কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক করে দিবেন। কটা বাজে? 7টা বাজে, 8টার থেকে 9 লাইফ ঠিক আছে। এই লেওরা কি বাচ্চা লাগাইছে, কি বটের পট তোকে কীভাবে মারে। তোকে যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি ইয়টগুলো কমেন্ট করেন, যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক করে দিবেন। তোকে আমার গায়ে নেমে গেছে এটা। তো গাইজ যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই ইয়টগুলো কমেন্ট করেন, আর যাদের সাবস্ক্রাইব নেই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের 30টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে 6টা।
Arafat HNFF ভাই কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ, সর্বপ্রথম কমেন্ট করেছে। তো ঠিক আছে ভাই, তোমার ডিরেকশন দিয়ে দেবেন, সমস্যা নাই। যারা কোনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক করে দেবেন। দেখছি আপনার সাথে অ্যাড আছে, ও তাই নাকি ভাই? ভালো। আরে ধরে ধরে মাইরাচ্ছি। তো গাইজ, যাদের আইডি রিয়াকশন লাগবে সবাই ইউটিউব কমেন্ট করেন, যাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক না করতে লাইক করে দেবেন। গাইস আমাদের দেখেন যদি 30টার দিক সাবস্ক্রাইব দিক লক্ষ্য করি গাইস, 30টা সাবস্ক্রাইব হতে মাত্র সাবস্ক্রাইব লাগে 6টা গাইস, এখানে 24টা সাবস্ক্রাইব রয়েছে। তোমাদের মধ্যে থেকে যে কোনো 6 জন একটু সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও গাইস। যারা দেখতেছেন লাইক না লাইক করে দিবেন। আর যাদের আইডি রিয়াকশন লাগবে জলদি জলদি ইউটিউব কমেন্ট করেন। লিখছে আমি গেম খেলবো, তাই নাকি ভাই আপন। তারপর হচ্ছে সাফা সাফা কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কি এ আমার নেট আটকে গেছে গাইস, নেট হাই হয়ে গেছিলো এই কারণে হচ্ছে। তো যাই হোক, এবার মেরে দেবো এনিমিকে মারার চেষ্টা করবো, দেখা যাক কি হয়। আর যাদের আইডি রিয়াকশন লাগবে জলদি জলদি ইয়ারগুলো কমেন্ট করেন, আর যাদের সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে লেগেছে আমি আপনাকে লেখছি কি ভাই কি দিবা। এই গাইস, যাদের আইডি রিয়াকশন লাগছে আমি আপনাকে আর দিব না ভাই, আর দিও না, এখন লাইভে আছি। ওকে গাইস, দেখা যাক গাইস আমাদের সাবস্ক্রাইবার কমপ্লিট হতে শুধুমাত্র কটা সাবস্ক্রাইবার লাগে, 30টা সাবস্ক্রাইবার, তার মাত্র 5টা সাবস্ক্রাইবার লাগে। তো তোমাদের মধ্যে যে কোনো 5জন জলদি জলদি সাবস্ক্রাইব করে তারা লাইভে নতুন রয়েছেন। আমি আপনাকে ভাই আপনি ওকে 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 ঠিক আছে, 84 30 51 80 86। ভাইয়ের তুললাম, অনলাইন রয়েছে ভাই, তোমরা পুরস্কার করলাম মস্ত একটা ড্রেস ডুয়া পার্টনার রয়েছে। এক নম্বর হচ্ছে রানা, নাম লেভেল হচ্ছে 59, লাইক হচ্ছে 3115। তো বিয়ের আছে হিরো 2 স্টার, স্কোর 3462, 11 বার হিরো একবার মাস্টার এবং শেষের দিক লক্ষ্য করে লেখা যাচ্ছে মাস্টার 65 স্টার, 10 বার হিরো দুইবার মাস্টার। লেখছে আমার সাথে খেলো, তাই নাকি? ওকে ভাই খেলবো, সমস্যা নাই। তো গাইস পরবর্তী মধ্যে একটা ভাই লেখছে আমাকে আর দাও ভাই, আমার মাত্র ফ্রেন্ডে মাত্র 4টা প্লেয়ার আসতে পারো। তো পরবর্তী 46 15 23 3 4 5। ঠিক আছে, ভাইটা ইয়েটা কমেন্ট তুললাম, কিন্তু ভাই ইয়েটা আসেনি। ভাই মনে সাবস্ক্রাইব করে কমেন্ট করেনি, এই কারণে আসেনি। তো গাইস অনেকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতেছেন না, তো সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবেন গাইস। আমাদের 30টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে আর মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে কয়টা, মাত্র 4টা লেগছে। আমি গেম খেলবো তাই নাকি ভাই? তুমি খেলো ভাই, আমরা এখন গেম খেলবো না, গেম খেলবো গাইস। আমাদের দেরি আছে, 7:30 থেকে গেম খেলবো, 7:30 থেকে 8:30 পর্যন্ত। তো গাইস আমাদের একটা ভাই কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো ভাই সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিবেন। 61 50 2 3 3 4 5 তুললাম, 16 দিন আগে অফলাইন আইডি পোস্ট করলাম, মস্ত একটা ড্রেস। আইডি লেভেল হচ্ছে 8 58 লাগে 703। বিয়ে রয়েছে ব্রোঞ্জে 3বার 5বার হিরোইক, সিএসএ দিকে লক্ষ্য করে হিরোইক 1 স্টার 6বার হিরোইক। ওকে গাইস, পরবর্তী আইডি তোলা যাক। তো এখন সাবস্ক্রাইব করে, এখন সাবস্ক্রাইব করলে আমি সাফা সাফা বলছে সাবস্ক্রাইব করে দিলে আমি গেম খেলবো তাই ভাই তুমি খেলো। তো পরবর্তী হচ্ছে 12 47 51 83 16। গাইস যাদের সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করে দেন। আর ভাই তুললাম 20 ঘন্টা আগে অফলাইন। আমরা এদের প্রবেশ করলাম, মস্ত এটা ড্রেস 40 লেভেল, লাইক হচ্ছে 324, বিয়ে রয়েছে ডায়মন্ড 3 স্কোর 3055, একবার হিরো সিএসসি দিকে লক্ষ্য করে সিএসসি প্লাটিনা 3 গাইস, একবার হিরো মানে অনেক সুন্দর আইডি। তো গাইস দেখা যাক তোমরা কি সাবস্ক্রাইব লাইক করতেছো কিনা। আমাদের 30টা সাবস্ক্রাইব কমপ্লিট করা লাগে। তো গাইস 30টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে তার একটা সাবস্ক্রাইব লাগে। তো তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ইয়ার হচ্ছে ভাইয়ের 34 54 16 15 14। হ্যাঁ গাইস তুললাম, ভাই আমাদের ফ্রেন্ডে রয়েছে। আর তুললাম মস্ত একটা অ্যানিমেশন গাইস। আর প্রাইমারি 3 আর নাম হচ্ছে রামি। আর লেভেল 58, লাইক হচ্ছে 1459। তো বিয়ে রয়েছে হচ্ছে ডায়মন্ড 5 স্কোর 3385, 7বার হিরোইক একবার মাস্টার। শেষ লক্ষ্য হিরোইক 6 স্টার, 7বার হিরোইক, তার মধ্যে 4বার মাস্টার। অনেক সুন্দর। ফ্রেন্ড রিকোয়েস্ট নাও ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট কীভাবে আসবে? আমাদের আর ফ্রেন্ডে মাত্র 3টা প্লেস 4টা প্লেস হবে। লেখছে ভাই লাইক সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ কাউসার খান ভাইকে। ফ্রেন্ডে আসবে ভাই, আমার ফ্রেন্ডে তো মাত্র 6টা প্লেয়ারের বেশি আসতে পারবে না, তো তাহলে তুমি কীভাবে আসবা? ওই গাইস দেখা গাইস 30টা সাবস্ক্রাইব হইতে 40টা সাবস্ক্রাইব হইতে মাত্র 10টা সাবস্ক্রাইব লাগে। তো তোমাদের মধ্যে থেকে যে কোনো 10 জন জলদি জলদি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। পরবর্তী ওটা হচ্ছে 80 13 26 70 33। গাইস তুললাম ভাই, ওটা ভুল ভাই, মনে সাবস্ক্রাইব করে ইউএমপি ভাই কী একটা ভাই নাম, তো ভাই সাবস্ক্রাইব করেন এখানে ভাই ইওটা সঠিক আসেনি। তারপর হচ্ছে 66 54 86 এই গাইস, অনেকে সাবস্ক্রাইব না করে কমেন্ট করতেছেন, এই কারণে আসতেছে না। কারণ ইয়ট করে দিই ভাই, ইয়টটা আসেনি ভাই, মনে সাবস্ক্রাইব করে কমেন্ট করেনি, এই কারণে ভাইটা আসেনি। ভাইয়ের নাম হচ্ছে আদিল খান। আদিল খান ভাই, তো সাবস্ক্রাইব করে দাও। তো ভাই এটা তুললাম গাইস, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে 5 ঘন্টা অফলাইন। তো গাইস আইদের বললাম মস্ত এটা ড্রেস আর নাম আর লেভেল 52, লাইক হচ্ছে 800, সরি 985। তো শেষ রয়েছে মাস্টার 80 স্টার এবং তিনবার হিরো, তিনবার তিনবার মাস্টার। বিয়ে লক্ষ্য করে হিরো কনিষ্ঠা 3651, তিনবার হিরোইক। তো গাইস অনেক সুন্দর আইডি। তো যারা দেখতেছেন, আমাদের 40টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে মাত্র সাবস্ক্রাইব লাগে, যারা সাবস্ক্রাইব করতেছেন কিনা। ওকে গাইস, আর মাত্র 9টা সাবস্ক্রাইবার লাগে। তো যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, ওয়াচিং রয়েছেন, এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তো আপনাদের মধ্যে থেকে যে কোনো 9 জন সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। রিয়াদ কি সিক সিয়াক সিক না সিয়াক ভাই, তো আপনি ভাই সাবস্ক্রাইব করেনি, তো জলদি সাবস্ক্রাইব করে দাও গাইস। মাত্র 9টা সাবস্ক্রাইব লাগে, তোমাদের মধ্যে যে কোনো 9 জন সাবস্ক্রাইব করে কমপ্লিট করে দাও। পরবর্তী হচ্ছে রিয়াদ ভাইয়ের তোলা যাক, 9774291633। তো রিয়াদ ভাই জলদি জলদি সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস। আইডি তুললাম, অনলাইনে রয়েছে, আইডি পোস্ট করলাম, মস্ত ড্রেস আর নাম BD70 Riyad, ID level 58, লাগে হচ্ছে 2358। তো বিয়ে রয়েছে হিরো কনিষ্ঠা স্কোর 3695, 8 বাই হিরো এক্স এস লক্ষ্য দেখা যায় হিরো এক্স 26 স্টার, 6 বাই হিরো এক একবার মাস্টার। এখানে লেখছে গিল্ডে ঢুকতে চাইলে ওয়ান ভার্সেস ওয়ান করতে হবে, যে গিল আবার ওয়ান ভার্সেস ওয়ান করতে হবে। ভাই আমি 20 টাকার আইডি রিয়াকশন দেন তাহলে, 1 ঘন্টা থেকে ভিডিও দেখতেছি না। আরে 1 ঘন্টা কেবলই কমেন্ট করলো, কেমন আমার লাইভ স্ট্রিম চালু করা আছে 11 মিনিটই কয় 1 ঘন্টা গেছে, মিথ্যা কথা বলছে। এমডি সাব্বির ভাই কমেন্ট করতেছে। ওকে গাইস, আমাদের হচ্ছে সাবস্ক্রাইবার হইতে দেখেন গাইস, আমাদের 40টা সাবস্ক্রাইবার হইতে মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে শুধুমাত্র 8টা। তো তোমাদের মধ্যে যে কোনো 8জন সাবস্ক্রাইব কমপ্লিট করে 32 আটকে আছে গাইস, যে কোনো 8জন জলদি জলদি সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। <clears throat> বাকি এই ভাইয়াটি দিই 35 80 76 21 38। গাইস তুললাম, আইডি অনলাইন রয়েছে, আমরা আইডি ডুবলাম, হস্টেল অ্যাড্রেস প্রাইমারি 3, আইডি নাম জেবি চিতা দিছে, লেভেল হচ্ছে 66, লাইক হচ্ছে 4519। বিয়ে রয়েছে হচ্ছে হিরো 2 স্টার 3400, 4218 এবং 9 বার হিরো দুইবার মাস্টার এবং শেষের দিক লক্ষ্য দেখা যায় হিরো 39 স্টার, 8 বার হিরো দুইবার মাস্টার। অনেক সুন্দর আইডি। তো গাইস আমরা পরবর্তী আইডি রিয়াকশন দিই একটা পুর 13 57 30 কে বলি এখন 64। ওকে ওকে সাইডে তুললাম, 11 ঘন্টা আগে অফলাইন। আমরা এতে প্রবেশ করলাম মস্তে অ্যানিমেশন, আর নাম SK জুপ, আর লেভেল 56, লাইক আছে 1950, বিয়ে রয়েছে হিরোইক 1 স্টার, স্কোর 3522, 11 বার হিরোইক এবং সিএসসি দুই লক্ষ হলে হিরোইক 3 স্টার, 8 বার হিরোইক গাইস, অনেক সুন্দর আইডি। তো আমরা পরবর্তী আইডি রিয়াকশন দিই, যারা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিন। 18 25 64 11 36। এগাছ তুললাম, 3 ঘন্টা আগে অফলাইন। আগে প্রবেশ করলাম অস্ত্রের অ্যানিমেশন, আইডি নাম হচ্ছে মুনির, আইডি লেভেল 60, 2537টা লাইক, সিএস রয়েছে মাস্টার 82 স্টার, চারবার মধ্যে চারবার মাস্টার এবং বিয়ের দিক লক্ষ্য করলে ডায়মন্ড ফাইভে 2 3496, তিনবার মধ্যে তিনবার হিরোইক। তো গাইস দেখি তোমরা কি সাবস্ক্রাইব করতেছো কি না, গেম খেলবেন না? হ্যাঁ ভাই খেলবো, একটু বাদেই খেলবো। ওই গাইস আমাদের 40টা সাবস্ক্রাইব হতে এখন 8টা সাবস্ক্রাইব লাগে, তো এতক্ষণে কেউ সাবস্ক্রাইব করলেন না, তো জলদি জলদি সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দেন। সিএম কি করলো? সিএম গেমে দেখলাম, সিএম গেমে এসে বাইরে গেছে। তো গাইস আমাদের আর 8টা আর মাত্র 7টা সাবস্ক্রাইব লাগে, তো তোমাদের মধ্যে থেকে যে কোনো 7জন জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন। কাউটস কি লেখছে? আমার ইউআইডি নেন ভাই, ওকে ওকে নিয়ে যাচ্ছি, সমস্যা নাই। তো গাইস মাত্র 7টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। পরবর্তী হচ্ছে 35 74 35 74 17 37 17। লেখছে ভাই কাস্টম খেলবেন? ভাই আমি কাস্টম খেলতে পারি না। তো এটা তুললাম গাইস। আজ লেখছে আমারটা দেখেন ভাই, ওকে দেখতেছি। এরপরে তো একটা ভাই তুললাম, অস্ত্রের ড্রেস রয়েছে ব্ল্যাক গাইস, গোল্ডেন গোল্ডেন না কি মান কয় হিপ হপ সরি ক্রিমিনাল রয়েছে, আর প্রাইম লেভেল 3, আর এর নাম হচ্ছে সাকিব, আর লেভেল 66, লাগে হচ্ছে 5269। সিএস রয়েছে হিরোইক 47 স্টার, 15 বার হিরোইক, 4 বার মাস্টার, বিয়ে দিক লক্ষ্য করে হিরোইক 2 স্টার, 2 3991, 17 বার হিরোইক। এক্সে সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখি গাইস রিফাত ভাই, রিফাত গেমার টপ 3 কি সাবস্ক্রাইব করছে কি না। ওকে সাবস্ক্রাইব করেন, অসংখ্য ধন্যবাদ রিফাত ভাইকে। আর মাত্র 6টা সাবস্ক্রাইব লাগে, তোমাদের মধ্যে থেকে যে কোনো 6জন সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। 34 60 75 97। ওকে ভাই সাবস্ক্রাইব করছে, ভাই ওটা আসেনি, সঠিক আসেনি, আমরা ইয়োর তুলতে ভুল করেছি। তুললাম 2 ঘন্টা অফলাইন। আইতে প্রবেশ করলাম অস্ট্রেলিয়ান mission, ID prime level 5, ID level 72, লাগে হচ্ছে 14,133। সিএস রয়েছে হিরোইক 26 স্টার, 23 বার হিরোইক, তার মধ্যে মাস্টার ম্যাচ হচ্ছে 4 বার, বিয়ের দিকে লক্ষ্য করলে ডায়মন্ড 3, স্কোর 3078 এবং 24 বার হিরোইক, 2 বার মাস্টার। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিই। পরবর্তী হচ্ছে 12।
ওই গাইস তুললাম 30 দিন আগে অফলাইন। ভাই ওটা ভুল, ভাই ওটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেনি। আমাদের হচ্ছে হরল অফিসিয়াল ফ্রি ফায়ার। তো গাইস এটা কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। তো দেখা যাক গাইস বিডি ফ্রি ফায়ার ভাই কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। গাইস যারা কোনো সাবস্ক্রাইব করে রাখেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে, আর মাত্র 3টা সাবস্ক্রাইব হয়ে গেলে 40টা কমপ্লিট হয়। তো গাইস যারা দেখতেছেন লাইভ স্ট্রিম এখনও সাবস্ক্রাইব করেনি, আর মাত্র 2টা লাগে। যারা লাইভে নতুন রয়েছেন নেক্সট আমি সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেন ভাইকে। আর মাত্র 2টা আর একটা লাগে গাইস, যে কোনো একজন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। ভাই সাবস্ক্রাইব করছে, ওকে ইয়েলোটা কমেন্ট করেন। পরবর্তী করে হচ্ছে 10 52 57 74 720। গাইস ইয়ার তুললাম 4 দিন আগে অফলাইন, আজের পোস্ট করলাম মস্ত একটা অ্যানিমেশন। আইডির লেভেল হচ্ছে 56, লাগে হচ্ছে 1447। তো বিয়ের হচ্ছে ডায়মন্ড স্কোর 2890, 5 বাই হিরোইক এবং সিএসসির দিক লক্ষ্য করলে দেখা যায় হিরোইক 9 স্টার 5 বাই হিরোইক। তো এখানে শুরু লেগে চলেছে। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিই, যারা কোনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। 13 71 64 96 79 5। গাইস ভাই তুললাম 32 মিনিট আগে অফলাইন। আমরা এতে পোস্ট করলাম হচ্ছে একটা আইডি প্রাইম রয়েছে 3, আর আইডি লেভেল 32, নাম হচ্ছে নানা ভাই 77, আইডি লেভেল হচ্ছে 99টা, বিয়ের রয়েছে হিরো কনেস্টার 1 3515, একবার হিরোইক, সিএস লক করলে হিরোইক 25 স্টার, একবার হিরোইক। তো গাইস পরবর্তী রিয়াকশন দিই 62 80 2 7 7 6 6 3। গাইস তুললাম 2 ঘন্টা আগে অফলাইন। আইদের বললাম মস্ত একটা মিশন, আইডি প্রাইম লেভেল 3, আইডি নাম হচ্ছে এ ও গি নাকি রে ডার্ক, আইডি লেভেল 58 লাগে 2335, সিএস রয়েছে মাস্টার 52 স্টার 9 বা হিরোইক অনেকবার মাস্টার বিয়ে দিয়ে লক্ষ্য করলে হিরোইক 1 স্টার 3734, 8 বাই হিরোইক। তো গাইস অনেক সুন্দর আইডি। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিই। এলএক্স মাইম গেমিং ভাই তো সাবস্ক্রাইব করে দিবেন। 12 73 82 73 82 25 26 95, 25 26 95। এই ভাইটা তুললাম, ভাই ওটা সঠিক আসেনি, তো ভাই একবার চেষ্টা করি। 12 73 8 2 2 5 2 6 9 5।
ভাই তোমার ইউআইডিটা ভুল, তুমি সাবস্ক্রাইব করে কমেন্ট করোনি। দেখা যাক গাইস তোমরা কি 40টা সাবস্ক্রাইব কমপ্লিট করছো কি না। গাইস দেখছো গাইস সাবস্ক্রাইব কেউ করেনি, তো আমাদের 40টা সাবস্ক্রাইব হতে আর একটা সাবস্ক্রাইব লাগে। তারা লাইভ স্ট্রিম দেখতেছেন, আপনাদের মধ্যে থেকে লিখছে আমি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছি, ওকে ধন্যবাদ সাবস্ক্রাইব আগে থেকে করার জন্য। ওই গাইস আমাদের আর একটা সাবস্ক্রাইব হলে 40টা কমপ্লিট হয়ে যাবে। তো যারা লাইভ স্ট্রিম দেখতেছেন জলদি জলদি একটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন, তো সাবস্ক্রাইব করে দেওয়ার অসংখ্য ধন্যবাদ। আর হইতেছে গাইস আমাদের হচ্ছে 50টা সাবস্ক্রাইব যাতে মাত্র 10 লাগে। আপনারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের মধ্যে যে কোনো 10 জন সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ইউআইডি কোড হচ্ছে 50 69 68 57 78। গাইস তুললাম, অনলাইন রয়েছে ভাই আইডি, আইডি বললাম মাস্টার ডেস প্রাইমারি অন, আইডি নাম হচ্ছে ফারদিন, আইডি লেভেল 61, 2910টা লাইক, বেরোছে হিরো 2 স্টার 3866, 12 বার হিরোইক একবার মাস্টার এবং বিয়ের দিকে সিএসসি দিকে লক্ষ্য করে মাস্টার 78 স্টার, দুইবার হিরো, 10 বার হিরোইক দুইবার মাস্টার, অনেক সুন্দর আইডি। তো গাইস যারা দেখতেছেন লাইভ স্ট্রিম, এমডি রিফাত ভাই কোন দিয়েছে 101 27 80 76 71। গাইস তুললাম 1 ঘন্টা আগে অফলাইন, আমরা এতটুকু বললাম হস্তে একটা অ্যানিমেশন, আইডি লেভেল হচ্ছে 57 লাগে 2173। তো সিএস রয়েছে মাস্টার 61 স্টার, 6 বার হিরোইক একবার 6 বার হিরোইক, তার মধ্যে 6 5 বার মাস্টার, বিয়ের হিরোইক 2 স্টার, স্কোর 3908, 7 বার হিরোইক একবার মাস্টার। তো গাইস অনেক সুন্দর আইডি। তো আমরা পরবর্তী আইডি রিয়েকশন দিই। যারা দেখতেছেন লাইভ স্ট্রিম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। হোম হ্যাপি গাইস এটা তুললাম 41 মিনিট আগে অফলাইন। আইডি আমরা বললাম অস্ট্রেট অ্যান্ড মিশন গভর্নর রয়েছে, আইডি লেভেল হচ্ছে 67, লাইক হচ্ছে 11,927। তো বিয়ের রয়েছে হচ্ছে ডায়মন্ড 4-এ স্কোর 3227, 17 বার হিরোইক 2 বার মাস্টার, সিএসডি লক্ষ্য করে ডায়মন্ড 2-এ 11 বার হিরোইক, অনেক সুন্দর আইডি। আমাদের একটা ভাই আপু ভাই ভাই আপুরা ভাইরা কমেন্ট করতেছেন। তো গাইস দেখেন 60টা লাইক হচ্ছে, মাত্র লাইক লাগে 6 4টা। তো আপনাদের মধ্যে যে কোনো 4 জন ডবল ট্যাপ করেন লাইভ স্ট্রিমে ডবল ট্যাপ করে তো গাইস কমপ্লিট করে দেন। গাইস আমাদের 50টা সাবস্ক্রাইব হতে এখনও সাবস্ক্রাইবার লাগে হচ্ছে মাত্র 11টা সাবস্ক্রাইবার। তো যারা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের মধ্যে থেকে যে কোনো 11 জন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। ওকে গাইস দেখা যাক গাইস 11 জন কে সাবস্ক্রাইব কমপ্লিট করে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি লেখছে ভাই আমারটা, ওকে ভাই তোমারটা দেওয়া যাবে না। তিনি হচ্ছে এমনি একটা ইউআইডি একটু কমেন্ট করছে ভাই আমার ইউআইডি, ভাই ওটা তো তোমার ইউআইডি না, ওটা হচ্ছে এমনি আমি দেখছি তোর আগের থেকে আমরা জানি। এক লেগে 7টা শূন্য দিয়ে এক লাস্টে এক দিলি। গাইস 50টা সাবস্ক্রাইব হতে মাত্র সাবস্ক্রাইব লাগে 10টা। দেখা যাক গাইস তোমাদের মধ্যে থেকে যে কোনো 10 জন গাইস আর মাত্র 9টা সাবস্ক্রাইবার লাগে। যারা দেখতেছেন আপনাদের মধ্যে 9টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। পরবর্তী 23 13 23 13 47 86 2। তুললাম 5 ঘন্টা আগে অফলাইন। Your Faruk ভাই ইউআইডি করে দিছে ভাই, এত চাইতে এত কষ্ট করে কমেন্ট করে।
ভাই তোমার ইউআর কোড থাকলে দাও। ইউআর ফারুক ভাই ইউআর কোড দিছো গাইস। 39202 গাইস তুললাম 4 ঘন্টা আগে অপশন আইডির বেলা মস্ত একটা অ্যানিমেশন গাইস। আমাদের হচ্ছে আপুর নাম হচ্ছে কি রোজা আপু। আর রোজা আপুর আইডি লেভেল হচ্ছে 64, লাইক হচ্ছে 10,544, 86 রয়েছে হিরোইক 44 স্টার এবং তার মধ্যে 13 বার হিরোইক, তার মধ্যে মাস্টার ম্যাচে 7 বার অনেক সুন্দর আইডি এবং বিয়ের দিক লক্ষ্য দেখা যায় হিরোইক 1 স্টার 3720, 15 বার হিরোইক। তো গাইস অনেক সুন্দর আইডি লিখছেন না ভাই এটা তো আমার ইউআইডি। এই ভাই আমি কি জানি না? 1 2 3 4 5 6, আমি কি এটা জানি না ভাই? এটা আমি জানি না, এটা আগের থেকে জানি, তোমার আগের থেকে জানি। এই আইডিতে 6 লক্ষ লাইক। এটা ভাই আমি রিয়াকশন দিতে পারবো না। এটা হচ্ছে ফ্রি ফায়ার হচ্ছে মানে ইয়ে কাস্টারের আইডি, মানে ফ্রি ফায়ার যারা হচ্ছে ইয়ে করে রিয়াকশন দেয়, যেরকম হচ্ছে আমাদের হচ্ছে জান্নাত আপু, তারপর হচ্ছে মেলা কটা আছে গাইস, ওর তাদের হচ্ছে কাস্টারের মধ্যে একজনের আইডি এটা। এটা আমি আগের থেকে জানি আপনার ভাই, এটা হচ্ছে তোমার আগের থেকে জানি। এই লেকচারটা ভাই লাইক সাবস্ক্রাইব করছে, অসংখ্য ধন্যবাদ। লেখছে ভাই আমি লাইক দিছি, ধন্যবাদ। তো ভাই তোমার আগের থেকে সাবস্ক্রাইব করা আছে। তো গাইস আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। আমাদের 50টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে মাতাল গেমিং ভাই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দেবেন গাইস। 50টা কমপ্লিট হতে মাত্র 10 লাগে। দেখা যাক গাইস তোমাদের মধ্যে যে কোনো 10 জন সাবস্ক্রাইব করে কিনা। তো গাইস যারা লাইভ স্ট্রিম দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন। আমরা এখন লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো গাইস, আর পরে লাইভ স্ট্রিমে আসবো, তখন সবাই লাইভে চলে আসবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন। পরে আবার আসবো।